বাংলাদেশের পার্বত্য চট্টগ্রামে এক কিশোরীকে ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে পরিস্থিতি অত্যন্ত উত্তপ্ত হয়ে উঠেছে। বিক্ষুব্ধ পাহাড়ি জনগণ ধর্ষণ ও নারী নির্যাতনের প্রতিবাদে দফায় দফায় বিক্ষোভ দেখাচ্ছে। পরিস্থিতি সামাল দিতে সরকার পুলিশ ও সেনাবাহিনী মোতায়েন করলেও সেই প্রচেষ্টা বারবার ব্যর্থ হচ্ছে। প্রতিবাদের কেন্দ্রে ভারতভুক্তির দাবি। প্রতিবাদের মোড় ঘুরিয়ে পাহাড়ি জনগণের একাংশ প্রকাশ্যে ভারতের সঙ্গে যুক্ত হওয়ার দাবি তুলেছে। তাদের অভিযোগ, বাংলাদেশে তারা নিরাপদ নন এবং নারী নির্যাতনের ঘটনায় অপরাধীদের দৃষ্টান্তমূলক শাস্তি দিতে সরকার ব্যর্থ হচ্ছে। এই দাবি সেখানকার চলমান জাতিগত ও ভূমি বিরোধকে নতুন মাত্রা দিয়েছে। ভারতের ইন্ধনের অভিযোগ। এদিকে বাংলাদেশের স্বরাষ্ট্র উপদেষ্টা এই পরিস্থিতিতে কড়া মন্তব্য করেছেন। তিনি অভিযোগ করেছেন, এই বিক্ষোভ ও ভারতভুক্তির দাবির পেছনে প্রতিবেশী দেশ ভারতের ইন্ধন রয়েছে। তার দাবি, একটি পক্ষ সুপরিকল্পিতভাবে দেশের অভ্যন্তরে অস্থিতিশীলতা সৃষ্টি করার চেষ্টা। আপনার কি মনে হয়, পার্বত্য চট্টগ্রামের এই উত্তাল পরিস্থিতিতে মূল সমস্যাটি কোথায়? নারী নিরাপত্তা নাকি জাতিগত রাজনীতি, নাকি সত্যিই ভারতের ইন্ধন? আপনার মতামত আমাদের কমেন্ট বক্সে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং নতুন নতুন আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।